আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য রেডিমেডের রাজত্ব নিয়ে আসছি, যেখানে কয়েকটা লাইভে কিন্তু বলেছিলাম যে আমাদের অনেক অনেক ড্রেস কালেকশন আসবে। এখানে ছয় হাজার পিস ড্রেস আছে। এই ড্রেসগুলো ফাইনালি আমরা আজকে এগুলা বস্তা করে ফেলতেছি। তো কত বস্তা হচ্ছে, কত পিস হবে এখনও ফাইনাল টান দেওয়া হয় নাই। তো যে মালিক সে বলছে যে এখানে ছয় হাজার পিস আছে। অলরেডি আমরা থ্রি পিসের বস্তা করে ফেলেছি। এখন হচ্ছে হলো টু পিস ওয়ান পিসের বস্তা, এখন হচ্ছে টু পিসের বস্তা, কিছুক্ষণ পর ওয়ান পিসেরও বস্তা করা হবে। তো প্রচুর প্রচুর কালেকশন দেখেন, পাঁচজন মিলে ছয়জন মিলে আমরা কাজ করেছি, তারপরেও কাজ করতে করতে রাত একটা বেজে গেছে। এবং এই কোয়ালিটিগুলো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল, এগুলো রং কষ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইসও অনেক অনেক রিজনেবলে পাবেন। এই ক্যাটাগরির ড্রেসই কিন্তু আমরাও তৈরি করে থাকি, যেখানে হিউজ পরিমাণের প্রাইস হয়। একটা প্রোডাক্ট যখন হচ্ছে আমরা তৈরি করি তখন দেখা যায় যে প্রায় থ্রি পিস তৈরি করলে হাজারের কাছাকাছি চলে যায়, সেগুলো আমরা হোলসেল করি এগারোশো, এগারোশো পঞ্চাশ এরকম। তো একটা ড্রেস মেকিং খরচ যে কত, যে মেক করে সেই জানে। এখানে আমরা পরপর অনেকগুলো সেশন থেকে হচ্ছে ভিডিও করেছি যতটুকু পেরেছি। এখানে প্রায় two piece one piece three piece মিলে ছয় হাজারের ছয় হাজার আপ ড্রেস। তো এখানে যেটা বলতে চাচ্ছিলাম, যেগুলো কোনো কোনো ড্রেস একদম আপনার ফুল সেটিং আছে, সাইজ ওয়াইজ আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, একই একই ডিজাইনের আটটা দশটা পনেরোটা, এবং দুই বস্তাও পেয়েছি। মানে প্রোডাক্ট একই ডিজাইনের প্রোডাক্ট করতে দুই, এগুলো সব নায়রা, এগুলা গর্জিয়াস ড্রেস, এগুলা দামি ড্রেস, এগুলাও পাবেন আপনারা। এবং এই যে দেখেন সবাই কিন্তু ব্যস্ত ভিডিও করতে। এখানে কিন্তু আমরা সবসময় তো আমাদের যে কালেকশনগুলো সর্বত্রই চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো বস্তা প্রায় শেষের দিকে, এবং আমরা এখানে বস্তা পেয়েছি উনপঞ্চাশটা। এখানে টু পিসের বস্তা আছে, থ্রি পিসের বস্তা আছে, ওয়ান পিসের বস্তা আছে। ওয়ান পিসগুলো সিঙ্গেল না, এগুলো সব এগুলো সব টু পিস। এগুলো আমরা আপনাদেরকে লাইভে ভিডিওতে দেখাবো। জুবাইদা খুবই দুষ্টুমি করতেছে শুরু থেকেই, সে মানে খুব আনন্দ, এক জায়গায় গেলে তো সে তার খুব ভালো লাগে। রাস্তায় বাবার হাতে মাইর খাইছে, মিকি মাউস কিনবে, মিকি মাউস কিনতে সেকেন্ড রোডে যাইতে হবে, আমরা পারি নাই, আমরা অন্য রোড দিয়ে আসছি। তো যাই হোক, তারপরে ওকে ভুলাই টুলাই এই বেচারা হচ্ছে আমানত ফ্যাশনের মানে Amanat Fashion World এর ওনার। এইটা হইলো সব কালেকশন বস্তা হয়ে গেছে। আমি পার্ট টু পার্ট ভিডিও করেছি। এটা হচ্ছে ট্রাকে উঠতেছে প্রোডাক্টগুলো। তো ট্রাকে ওঠা শেষ হলেও কিন্তু আমরা দিব, দেখাবো। এই যে দুই ভাই মিলে নামাইছে। আর অবিশ্বাস্য জিনিস কি জানেন, এই উনপঞ্চাশ বস্তা আপনার ষোলো সতেরো বছরের একটা ছেলে নামাইছিল। মানে যা বাবা, এখানে দাঁড়ায় থাকতে অনেক টাইম লাগছে। তো আমি মাজা ব্যথা হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে আমি কিছু খেয়ে আসি। তো পাশেই দেখি একটা পিঠার দোকানে কাকা বানাইতেছে। তো ওনার ভাপা পিঠা শেষ, ভাপা পিঠা আমার অনেক ভালো লাগে। এর মধ্যে চিতইও বানাচ্ছে না, চিতই একজনের অর্ডার ছিল ততটুকুই করছে। তো আমি ভাবলাম যে চাপড়িটা কিন্তু খুব নিউ, চাপড়িটার জন্য এখানে কয়েক ধরনের হচ্ছে আপনার মশলা রেখেছে, মানে সরি বাটা রেখেছে, বাটা পিঠা এবং চাপড়ির জন্য। বাটাগুলো মোটামুটি ভালোই লেগেছে। এবং আমরা এখান থেকে প্রায় আমি খেয়েছি দুইটা, আর জুবাইদা ওর বাবা বাকি বাসায় নিয়ে আসছি বানায় টোটাল ছয়টা, মানে টোটাল আটটা। ওর খুব মজা লাগছে দেখেন, এটা আমার লাগবেই লাগবে, বাসায় যা বানাই দিবা। তো ভাবলাম বাসায় যেয়ে তো ঝামেলা করতে পারবো না, তো এখানে আবার ছয়টা অর্ডার দিয়ে ওর জন্য চাপড়ি বানায় নেওয়া হয়েছে। আর ওনার তো অত ঝাল খায় না, তো ওকে ঝাল তেমন একটা দেওয়া হয় না। ওর আব্বু আবার একটু সরিষা বাটা খুব ভালো লাগছে। এই যে দেখেন এখানে ধনিয়া পাতা, চাউলের গুঁড়া, লবণ আর হলুদ দিয়ে বানাইছে, দারুণ জিনিস, ভালোই লাগছে। আর ওই যে আমার বস্তা লোড হচ্ছে। তো সর্বত্র এতটুকুই করতে পারছি। জুবাইদা তো খুব খুশি, আম্মু আমাকে এই চাপড়ি বানাই দিবা। তো বস্তা লোডিং শেষ, এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের নিউ মার্কেট, সরি নিউ মার্কেটে তো এগুলো যাবে না, যাবে হচ্ছে কামরাঙ্গীরচর শাখায়। এগুলা গোডাউনে রেখে দেব। গোডাউনে রেখে দেওয়া বলতে এত বস্তা, প্রায় পঞ্চাশ বস্তা প্রোডাক্ট তো আর দোকান ঘরে রাখতে পারবো না, এমনিতেই কাজের জায়গা নাই। তো দেখেন এত প্রোডাক্ট থাকার পরেও আপনাদের জন্য এত আয়োজন। তাহলে বলেন যারা দুইশো তিনশো টাকা অ্যাডভান্স করেন, করে বলেন আমাদের পার্সেল দেন না কেন, দেন না কেন, আমাদের পক্ষে কি সম্ভব আপনি আপনি বা আরও অন্য কেউ দুই চার পাঁচ জনের টাকা মেরে নিয়ে পলানো? পাঁচজন কেন, হাজার লোকের টাকা আমাদের কাছে থাকলেও আমরা পলাতে পারবো না। কারণ আপনারা যা আমাদেরকে দেন তার থেকে তিন গুণ বেশি আপনাদের আমাদের স্টক থাকে, ঠিক আছে? তো এই হলো এখানকার এই শেষ, এখন চলে যাব। এখন চলে আসছি আমাদের সেকেন্ড গোডাউনে, যেটা কিনা আমার কামরাঙ্গর কামরাঙ্গীরচর শাখার সাথেই গোডাউনটা, মানে এটা গলির মধ্যে। তো এখানে অলরেডি সত্তর বস্তা ড্রেস আপনাদের জন্য এখানে, এই দেখেন সত্তর বস্তা ড্রেস এখানে স্টক আছে। এখানে দুই লাইন করা, পিছনের লাইনে সুন্দর করে সাজানো আর সামনের লাইনে, ঠিক আছে। সত্তর বস্তার ড্রেস এখানে স্টকে আছে অলরেডি। এরপরেও কিন্তু পঞ্চাশ বস্তা কেনার প্রয়োজন ছিল না, কিন্তু আমরা ব্যবসায়ী আপু, আমাদের ব্যবসার ধরন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এখনো আমার স্টক, যেটা আমি সবসময় যে স্টকের মধ্যে থাকি, যে যত যেখান থেকে লাইভ করি, এই দেখেন কিভাবে যাচ্ছি। এই হইলো আমার যেখানে আমি লাইভ করি, যেখানে আমাদের পার্সেল হয়, সেই সেকশনে ঢুকলাম। একটু দেখেন, ঢোকা থেকে শুরু করে শয়ে শয়ে না, এখানে হাজার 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 পিস প্রোডাক্ট আছে। যেখানে যদি আমি কাউকে বলি যে আমি পুরো লট ধরে বিক্রি করে দিব, ওই রকম পার্টি মনে হয় পাবো না। তো সো যাই হোক, আপনারা যে যাই বলেন, আমাদের পক্ষে কিন্তু ব্যবসা ছেড়ে দেওয়া বা ব্যবসা থেকে কুইট করে কারো দুই তিনশো টাকা নিয়ে পলানোর মতো রাস্তা বা পরিস্থিতি কিছুই নাই। তো আপনারা এরকম মন্তব্য না করে আমাদের কালেকশনগুলো দেখেন। আমার এই দেখেন গলির ভিতরে ভিতরে, এই যে একটা করে গলি না, এটা এখানে অন্য স্টকে রাখা আছে। এখানে এই যে ভিতরের গলিগুলি না, এই গলিগুলির ভিতরে আমার এক একটা গলির ভিতরে দশ লাখ টাকার করে প্রোডাক্ট আছে মিনিমাম, সর্বনিম্ন। এখানে যদি আমি হিসাব টান দিই তাহলে আমার এই যে এখানে আছে সাত বস্তা, এগুলো খোলাই হয়নি। আপনারা লাইভে দেখেন মাঝে মাঝে যে বস্তাগুলো বাঁধাই আছে, খুলতা খোলার সুযোগ নাই। এরপরে হচ্ছে যে এই গলিটা, এখানেও দশ লাখ টাকার বেশি ছাড়া কম নাই, মানে প্রত্যেকটা গলিতে গলিতে প্রোডাক্ট। এরপরে যে এইখানে তো আমি কখনো ভিডিও করতেই পারি না, লাইট নাই। এখানে আমরা বেশি প্রোডাক্টগুলো রাখি, রেখে এখান থেকে বের করে করে দিয়ে দেই। এই হলো অবস্থা। এখানে যে আরং বুটিক্সের আরও কিছু ড্রেস আছে, এগুলো নিতে পারবেন আপনারা। এরপরে এই এইটা দেখেন, এখানেও তেমন একটা ঢোকা হয় না, এখানেও কিন্তু প্রচুর পরিমাণের প্রোডাক্ট রাখা আছে। এই দেখেন নিচে সব ওনার বস্তা। এই পাশেরটা দেখাই, আমার যাওয়া আসাও এখানে কষ্ট, আমি যে মোটা, আমি বের হইতে ঢুকতে পারি না। এখানে আমাদের সব ব্লাউজ কালেকশন, আর এগুলো সব বুটিক্স। এরপরে দেখেন কি কালেকশন, এইগুলার মধ্যে থেকে যদি আপনারা বলেন আপনার তিনশো টাকা আমরা মেরে খাচ্ছি বা তিনশো টাকা নিয়ে বড়লোক হয়ে যাচ্ছি, টাকা রিটার্ন দেন না কেন? হ্যাঁ, আমরা রিটার্ন দেই আপু, এমনও আপুরা আছে ধৈর্য ধরে ইনবক্স করলে আমরা কিন্তু তাদের টাকা দ্রুত রিটার্ন করে দেই। এবং উপরে দেখেন, ওই যে উপরে আমার দোকানের ছাউনির উপরে দেখেন কি পরিমাণের প্রোডাক্ট রাখা। আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আমার একটা স্টকে কি পরিমাণের প্রোডাক্ট আছে।
এবং একই ভিডিওতে কিন্তু আমি দেখাই দিব আমাদের এখানে কিভাবে আসবেন। জুবাইদা ঘুমায় গেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, রাত তিনটা বেজে গেছে। তো জুবাইদা যেহেতু ঘুমায় গেছে, আমি ট্রাকে করে আসছি। তো ওরা এখানে একটু শোয়ার ব্যবস্থা করে দিছি, মাজারুল ভাই ওর শোয়ার ব্যবস্থা করতেছে। এটা আমার শ্যুট রুম, এখন থেকে যেই রেডিমেড ড্রেসগুলো শ্যুট হবে সেটা হচ্ছে ওই রুম থেকে, বা বাচ্চা টাচ্চা নিয়ে অনেক সময় থাকি, ওরা একটু ঘুম টুম আসলে এই রুমে ওদেরকে শোয়ানো হয়। আমি একটু আপনাদের এই দেখাই দিই, এই যে ট্রাকটা আসছে এখান থেকে এখনও আর কি আমি যখন ভিডিও করতেছি তখন ওই ছেলেটা আসে নাই এখনও, মানে যে নামাবে, মানে বিশ্বাস করেন চোদ্দো পনেরো বছর ষোলো বছর হবে আর কি বয়স, পঞ্চাশ বস্তা প্রোডাক্ট একা নামাইছে। এই যে আমার Amanat Fashion World, এটা হচ্ছে জননী কুরিয়ার সার্ভিস, আর ওই যে সামনে ওইটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার। আমি একটু জুম করে দেখাই দিব যে সুন্দরবন কুরিয়ার কোনটা। আপনারা যে কাউকে জিজ্ঞেস করবেন Dhaka Kamrangirchar Sundarban courier service, Khalifaghat road, Sundarban courier সার্ভিসের সামনে যাব, তাহলে আপনাদেরকে দেখা দেবে একদম সেম এই জায়গায় নিয়ে আসবে, সুন্দরবনের সামনে নিয়ে আসবে। এই যে নামাইতেছে ওরে আমি দেখাই, দাঁড়ানো আসতেছে। এই যে ফাহিম তো মাশাআল্লাহ ও নতুন প্রোডাক্ট দেখলে অনেক খুশি হয়ে যায়, মাজারুল ভাই ওইরকম অনেক খুশি হয়ে যায়, মানে মনে হয় যে ওরা কি যে দিল্লিকার লাড্ডু পাইলো এমন অবস্থা। কিন্তু দুঃখের বিষয় সব লেডিস আইটেম ওরা কিন্তু পরতে পারে না, তারপরে ওরা খুশি, মানে খুব আনন্দ। এত রাতে প্রোডাক্ট নামানোর একটা অলসতা থাকে না, তা কিন্তু নাই। আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি যে এই ছেলেটা পঞ্চাশ বস্তা প্রোডাক্ট কিভাবে নামাইলো একা একা, ভাবতেও অবাক লাগে না, আসলেই ঠিক। আসলে পরিশ্রম যারা করে তাদের কাছে কাজ কোনো অংশেই ভয় না। আজকে আমার আমানতের অনেক অনেক জ্বর, ওর ঠান্ডা প্রচুর জ্বর, কিন্তু যে প্রোডাক্ট নিয়ে আসতে গেছে ছয় হাজার পিস প্রোডাক্ট একা একা আপনার ভাইয়ের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সম্ভব ছিল না। তো বললো অসুস্থ, সমস্যা নাই, আর একটু বাসায় রেখে যাই, তাড়াতাড়ি চলে আসবো। কিন্তু আসলে কোথাও তো তাড়াতাড়ি সম্ভব না। তো তাড়াতাড়ি করতে গিয়েও তিনটা বেজে গেছে। বাসায় গিয়ে দেখি আমার আমানত কি অসুস্থ। যাই হোক, দোয়া করবেন ছেলে মেয়েদের জন্য, ওরা ভালো থাকলে আমরা ভালো থাকলে সবসময় আপনাদের জন্য কাজ করতে পারবো। তো এই হলো অবস্থা। এবং হচ্ছে ওরা বলতেছে কি, যারা ওই যে অ্যাডভান্স করতে ভয় পান তাদের বিষয়ে কথা হচ্ছিল যে ভাই এত টাকার জিনিস আমরা হচ্ছে ই করি, স্টকে রেখে দেই, আর মানুষ দুইশো একশো টাকা পাঠায় কত গরম দেয় আমাদের উপরে, তাই না? তো তখন ও বলতেছে যে এগুলা আসলে সবাই এক না আর কি। যাই হোক, আসলে মন মানসিকতা, যার যতটুকু মন মানসিকতা ততটুকু নিয়েই সবাই।
আর বিষয়টা হচ্ছে এখানে যে পঞ্চাশ বস্তা ড্রেস আসছে, ড্রেসগুলো আমরা সাইড করব কিভাবে, one piece two piece three piece এগুলো সাইড করব। একই ডিজাইনের অনেক পিস করে আছে যাতে আপনাদের আরামে দেওয়া যায়, সেটারই একটা ব্যবস্থা করা হবে খুলে আগামী শুক্রবারে। তো অনেক অনেক কাজ এখনও বাকি। আমরা কিন্তু সর্বত্র চেষ্টা করেছি আপনাদের জন্য নতুন কিছু দেওয়ার জন্য, এবং এগুলার বাইরেও কিন্তু আমাদের আরও স্টক আসবে। পঞ্চাশ বস্তা কিনছি যে আর ছয় মাস ড্রেস কিনবো না তা না, অলরেডি আরও দুইটা লটের বিষয়ে কথা চলতেছে, তো সেখানে ফাইনাল হলে সেটাও নিয়ে নিব। তো আমরা সবসময় আপনাদের জন্য নিউ আপডেট দিচ্ছি, এবং আমি কিন্তু সবসময় চাচ্ছি যে বিগত দিনের যে লডে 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 ড্রেস আসে, প্রত্যেকটা লট থেকে যেই কয় পিসই বাসুক আমি কিন্তু সেটা কি করতেছি, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে এই যে পঞ্চাশ বস্তা ড্রেস, আহা আহা কি আনন্দ দেখছেন, মানে এরা হচ্ছে সেই আনন্দ পাইছে বস্তা দেখে। এই দেখেন টোটাল বস্তা, আমি আপনাদেরকে খালি জায়গা দেখাইছিলাম, এখন বস্তা ভরে গেছে। এই যে দেখেন টোটাল বস্তা নামানো হয়ে গেছে। তো এখান থেকে যা আছে সব আপনাদের, সব আপনাদের দিয়ে দেবো। যারা একদম এই বস্তা ধরে যদি সবাই নিতে চান তাও নিতে পারবেন, মানে একাই একজন যদি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন যে হ্যাঁ আপনারা ছয় হাজার পিস ধরেই নিব, তাও নিতে পারেন। জরিস আপনারা যেভাবে নিতে চান। আবার যদি মনে করেন যে না আমি যখন লাইভে দেখাবো তখন এই যে আপনাদের জন্য এই বস্তাগুলো এনে রাখা, যে আপনারা পার্সেল নেন বস্তায় বস্তায়, যার কারণে বস্তা রাখা। তো এই হলো আমার স্টক, এত বস্তা আছে, প্রায় দেড়শো প্লাস বস্তা এখানে আছে। এগুলো যে কবে দেখাবো আমি নিজেও জানি না। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য ভরপুর কালেকশন রাখতে পারি এবং সময় করে দেখাতে পারি, আপনারা যেন কম দামে ভালো জিনিস নিতে পারেন, এটাই আপনাদের প্রতি আমাদের আশা থাকবে। তো আমরা কিন্তু সব সময় আপনাদের জন্য ড্রেস এনে দিচ্ছি। দেখেন আপুরা, স্টক কিন্তু কখনোই কম করি না। আমি চাইলে এখান থেকে এক হাজার পিসও এনে সেল দিতে পারতাম যে ভাই আমি আগে এক হাজার পিস নেই সেল দেই পরে আবার নিব, বাট দরকার নাই, আমি ওভাবে কিনি না। আমি পুরোটা পুরোটাই হচ্ছে নিব, নিলে পরে আপনার এই দাম পড়বে। তো এইভাবে আমি কিনি, যার জন্য কম পাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার সন্তানেরা যদি ভালো থাকে সবসময় আপনাদের জন্য কাজ করতে পারবো। তো একটা কথাই বলবো সর্বসাকুল্যে, আপনারা অবশ্যই এইটা মনে করবেন না আপনাদের তিনশো টাকা নিয়ে চলে গেছি। আপনাদের টাকা আপনাদেরই থাকবে, আপনারা চাইলে অন্য লাইভ দেখে নিতে পারবেন, না চাইলে টাকা রিটার্ন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত।